নমস্কার, আমি মলয় ভট্টাচার্য, সনাতন আর্য সংস্কৃত শিক্ষা ইউটিউব চ্যানেলে আপনাদের আরো একবার স্বাগত। আমাদের একটি ভিডিও পোস্ট হয়েছিল সংস্কারের প্রথম পার্ট, সেখানে কোন কোন সংস্কার কোন কোন বয়সে করতে হয় সেই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছিল। আজকের বিষয়ের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে সংস্কার করতে গেলে প্রথম যে কাজ নান্দীমুখ শ্রাদ্ধ। নান্দীমুখ শ্রাদ্ধ কখন কখন করতে হয়, কোন কোন ক্ষেত্রে নান্দীমুখ শ্রাদ্ধ করতে হয় এবং নান্দীমুখ শ্রাদ্ধ কিভাবে করতে হয় সেই বিষয় নিয়ে আমরা ভিডিওর মধ্যে আলোচনা করব। জানতে হলে দেখতে থাকুন আমাদের ভিডিও। প্রথমেই বলি আপনাদের সামনে যে নান্দীমুখ কখন কখন করতে হয় সেই সম্বন্ধে মৎস্য পুরাণ থেকে একটি বচন উদ্ধৃত করে আপনাদের সামনে বলার চেষ্টা করছি। বচনটি হলো, অন্নপ্রাশে চ সীমন্তে পুত্রোৎপত্তি নিমিত্তকে পুংসেবনে নিষেক নিষেকে চ নববেশ্ম প্রবেশনে দেববৃক্ষ জলাদীনাং প্রতিষ্ঠায়াং বিশেষত তীর্থযাত্রা বৃষোৎসর্গে বৃদ্ধি শ্রাদ্ধং প্রকীর্তিতম। অর্থাৎ অন্নপ্রাশনে, সীমন্তোন্নয়নে, পুত্রোৎপত্তিতে, নিষেকে, নববেশ্ম প্রবেশে অর্থাৎ গৃহপ্রবেশে, দেব প্রতিষ্ঠায়, বৃক্ষ প্রতিষ্ঠায়, জলাশয় প্রতিষ্ঠায়, তীর্থযাত্রায় অর্থাৎ কোথাও তীর্থযাত্রা করলে তার আগে নান্দীমুখ শ্রাদ্ধ করতে হয়। বৃষোৎসর্গে বৃষোৎসর্গ করলেও নান্দীমুখ শ্রাদ্ধ করতে হয়। মৎস্য পুরাণে এই ক্ষেত্রে নান্দীমুখ করার বিধি উল্লেখ রয়েছে। এরপরে বিষ্ণু পুরাণ থেকে আরেকটি বচন উদ্ধৃত করে আপনাদের বোঝানোর চেষ্টা করব কোন কোন ক্ষেত্রে নান্দীমুখ শ্রাদ্ধ করার কথা উল্লেখ আছে। বচনটি হলো, তীর্থযাত্রা সমারম্ভে তীর্থোৎপত্ত্যাগমে চ বৃদ্ধি শ্রাদ্ধং প্রকুর্বীত বহু সর্পে সমন্বিতম কন্যা পুত্র বিবাহেষু প্রবেশে নববেশ্মন নাম কর্মণি বালানাং চূড়া কর্মাদিকে তথা সীমন্ত নয়নে চৈব পুত্রাদি মুখদর্শনে নান্দিমুখং পিতৃগণং পূজয়েত প্রযত গৃহী। বিষ্ণু পুরাণ অনুসারে তীর্থযাত্রায় আপনি যখন তীর্থযাত্রা করবেন তখন নান্দীমুখ শ্রাদ্ধ করতে হবে এবং তীর্থ থেকে ফিরে আসার পরেও নান্দীমুখ শ্রাদ্ধ করতে হবে।
কন্যা এবং পুত্র বিবাহের সময় বৃদ্ধি শ্রাদ্ধ করতে হবে। নবগৃহে প্রবেশে বৃদ্ধি শ্রাদ্ধ করতে হবে। নামকরণে, বালকের চূড়াকরণে, সীমন্তোন্নয়নে এবং পুত্রের মুখ দর্শনকালে, অর্থাৎ প্রথম পুত্র সন্তান হয়েছে বা কন্যা সন্তান হয়েছে তার মুখ দর্শনের পূর্বে নান্দীমুখ শ্রাদ্ধ করতে হবে। বিষ্ণু পুরাণে এই এই ক্ষেত্রে নান্দীমুখ শ্রাদ্ধ করার উল্লেখ রয়েছে। যাই হোক, আশা করছি আপনাদের আমি বোঝাতে পেরেছি যে কোন কোন ক্ষেত্রে বৃদ্ধি শ্রাদ্ধ বা নান্দীমুখ শ্রাদ্ধ বা আভ্যুদয়িক শ্রাদ্ধ যাই বলেন না কেন একই ব্যাপার করতে হয়। যাই হোক, এই ছিল আজ আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন, কমেন্ট করুন, অনেক অনেক শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। এর পরবর্তী ভিডিওতে আমরা আনতে চলেছি নান্দীমুখ কিভাবে করতে হয়, কিভাবে সাজাতে হয় নান্দীমুখ, নান্দীমুখের ভোজ্য কিভাবে সাজাতে হয়, নান্দীমুখের কলার পেটো কিভাবে, নান্দীমুখ কোন কোন প্রসেসে কিভাবে করতে হয়, সম্পূর্ণ নিখুঁত প্র্যাকটিক্যাল ভিডিও নিয়ে আসছি পরবর্তী ভিডিওতে।